বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন শয়তান জন্ম থেকেই শয়তান ছিল না। সে ইবাদত করত, সে আল্লাহকে চিনত, সে আসমানে উঠেছিল, তবুও সে চিরকালের জন্য অভিশপ্ত হলো কেন? আজকের এই ভিডিওতে আমরা জানব ইবলিশ শয়তানের জন্ম, তার ইবাদত, তার অহংকার এবং তার ভয়ঙ্কর পতনের কাহিনী। এই ভিডিও শেষে আপনি নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ইবলিশের পথে হাঁটছি? মানুষ সৃষ্টির আগেও এই মহাবিশ্ব ফাঁকা ছিল না। আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন জিন জাতি। কুরআনে আল্লাহ বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুন থেকে। এই আগুন আমাদের আগুনের মতো নয়, এটা ছিল দ্রুতগামী, শক্তিশালী, অদৃশ্য শক্তিতে ভরা আগুন। এই জিনদের মধ্যেই একদিন জন্ম নিল ইবলিশ। ইবলিশ কোনো ফেরেশতা ছিল না, সে ছিল জিন। আল্লাহ স্পষ্ট করে বলেন, ইবলিশ ছিল জিনদের একজন। ইবলিশ জন্ম থেকেই ছিল বুদ্ধিমান, তীক্ষ্ণ এবং উচ্চাকাঙ্ক্ষী। সে অন্য জিনদের মতো অবাধ্য ছিল না, বরং সে ইবাদতে ডুবে গিয়েছিল। ইবলিশ এত বেশি ইবাদত করত যে আল্লাহ তাকে ফেরেশতাদের সাথে থাকার অনুমতি দেন। সে আসমানে উঠত, সে ফেরেশতাদের কাতারে নামাজ পড়ত। হাজার হাজার বছর সে সেজদায় ছিল। অনেকে ভেবেছিল সে ফেরেশতা, কিন্তু সে ছিল জিন। আর জিনদের আছে নফস। এই নফসই একদিন তাকে ডুবিয়ে দিল। ইবলিশ মনে মনে ভাবতে শুরু করলো, আমি তো সবচেয়ে বেশি ইবাদতকারী, আমি তো অন্য সবার চেয়ে বড়। এই ভাবনাটা ছিল তার সবচেয়ে বড় পাপ। সে বুঝতে পারেনি ইবাদত মানুষকে বড় করে না, বরং আল্লাহর কাছে ছোট করে। একদিন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। আল্লাহ সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে, নিচু জিনিস দিয়ে, কিন্তু আল্লাহ তাকে দিলেন জ্ঞান, বুদ্ধি আর রূহ। আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিক্ষা দেওয়া হলো যা ইবলিশের ছিল না। তারপর আল্লাহ আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। সব ফেরেশতা মাথা নত করলো, এক মুহূর্ত দেরি করলো না। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, সে ছিল ইবলিশ। আল্লাহ জিজ্ঞেস করলেন, আমি আদেশ করার পর তুমি কেন সেজদা করোনি? ইবলিশ বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই এক বাক্যে ইবলিশ নিজের কবর খুঁড়ল। আল্লাহ বললেন, নেমে যাও এখান থেকে, এখানে অহংকার করার অধিকার তোমার নেই। এই মুহূর্তেই ইবাদতকারী ইবলিশ পরিণত হলো অভিশপ্ত শয়তানে।
ইবলিশ তখন শপথ নিল, আমি মানুষকে বিভ্রান্ত করব, আমি তাকে সামনে পেছনে ডানে বামে ঘিরে ধরব, আমি তাকে ভুল পথে নেব। সে জানত তার শেষ জাহান্নাম, তবুও সে থামেনি। ইবলিশ চাইল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আল্লাহ সময় দিলেন, কিন্তু বললেন, আমার প্রকৃত বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। শয়তান জান্নাতে ঢুকে আদম ও হাওয়াকে বলল, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, এই গাছের ফল খেলে তোমরা অমরত্ব লাভ করবে। তারা ভুল করলেন, কিন্তু তারা তাওবা করলেন, আল্লাহ ক্ষমা করলেন। কিন্তু শয়তান কখনো তাওবা করেনি। আজও শয়তান কাজ করছে। সে বলে, পরে তাওবা করো, এটা ছোট পাপ, সবাই তো করছে। সে আপনাকে ধ্বংস করতে চায়, কিন্তু আপনি যদি আল্লাহকে ধরেন, শয়তান দুর্বল। কুরআন বলে, ইবলিশ ও তার অনুসারীদের ঠিকানা জাহান্নাম। সে জানে তার শেষ আগুন, তবুও সে মানুষকে টানে, কারণ অহংকার তাকে অন্ধ করেছে। এই গল্প আমাদের শেখায়, ইবলিশ ধ্বংস হয়েছে নামাজ না পড়ার কারণে নয়, সে ধ্বংস হয়েছে অহংকারের কারণে। আপনি যত বড়ই হন, যদি অহংকার থাকে আপনি নিরাপদ নন। আজই আল্লাহর দিকে ফিরুন, কারণ তাওবার দরজা এখনো খোলা। বন্ধুরা, এ ধরনের গল্প পেতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।